হসপিটালে একটা ন্যায্য মূল্যের একটা দোকান খুলে রেখেছে আমাদের সুবিধা দেওয়ার জন্য, সেই সুবিধা আমরা পাচ্ছি না। পেশেন্ট দিনের পর দিন মারা যাচ্ছে। আজকের সাড়ে দশটার সময় আমি রুগী নিয়ে এসেছি, এখনো পর্যন্ত একটা ট্রিটমেন্ট পাইনি। সেটা ডাক্তারের দোষ না, ডাক্তারের ওষুধ লিখছে অথচ না ওষুধ দোকানে কোনো ওষুধ দোকানে সব ওষুধ বন্ধ, ইনি খুলে রেখে দিয়েছে, কোনো ওষুধই আমরা পাচ্ছি না। আমরা কোথায় যাবো? পেশেন্ট একটা ওষুধ পাইনি, এখানে ন্যায্য মূল্যের দোকান খুলে রেখে দিয়েছে, আমরা একটা ওষুধ পাইনি, একটা পরিষেবা ভিতর থেকেও পাইনি, শুধু ভিতর থেকে শুধু স্যালাইন দিয়েছে, আদার্স অন্য কিছু দেয়নি।
তাহলে বাইরের লোকগুলো ব্যবসা করে চলে যাচ্ছে দিনের বেলায়, রাতের বেলায়
বাইরের
আমরা
এদের সঙ্গে পাইকারি
ফার্মেসিগুলো টোটাল বন্ধ,
কোথায় যাব?
আসে।
আমাদের পরিষেবা চাই, আমরা কোথায় যাব?
বাইরের ফার্মেসিগুলো টোটাল বন্ধ।
আর আজকাল পলিটিক্সের জন্য ভিতরে দোকান খুলে রেখেছে, বাইরের দোকানগুলো বন্ধ হয়েছে, সব বন্ধ। যখন সব বন্ধ হবে হসপিটালও বন্ধ থাকবে। আর হসপিটালে কি সুবিধা দেবে? আমাদের পেশেন্টের মারা যাচ্ছে কেন? সেটা হসপিটালের দায়। হসপিটাল কোথা থেকে কি ওষুধ লাগবে? পেশেন্টের আমাদের ট্রিটমেন্ট দরকার, আমাদের পেশেন্টের ট্রিটমেন্ট চাই, আমাদের পেশেন্ট বাঁচুক, আমাদের মা বোনরা বেঁচে যাক বাড়িতে। যদি শয়ে শয়ে মরে যায় তাহলে হসপিটালটা রেখে কি হবে? হসপিটালটা ভাঙচুর হবে।
এর আগেও আমি একবার এসে এই কমপ্লেনটা করেছি যে কেন থাকবে না কেন, তাহলে বেকার সরকারি একটা ফার্মেসি খুলে কী লাভ?
বলছে ডাক্তারবাবু তিনখানা ওষুধ লিখে দিয়েছে, তিনখানা নিতে এলাম, কোনো ওষুধ নেই। একটা ট্যাবলেট লিখে দিয়েছে, সে ট্যাবলেটের নামটাও উচ্চারণ করতে পারিনি, ভুল ট্যাবলেট দিল। ডাক্তারবাবু দেখলো, বললো এ তো এর অন্য ট্যাবলেট দিয়েছে, সেটাও ফেরত দিলাম। তো এইভাবে করলে মানুষ তো অসু কোনো রকম কোনো অসুবিধা হলে তো মানুষ মরে যাবে। বাইরের হসপিটালগুলো টোটালি বন্ধ, কোনো রকম তারা কোনো রকম কোনো অসুবিধা সুবিধা ওষুধপত্র কোনো কোথাও থেকে কিনতে পারছে না। এই মানুষ যে হসপিটালে যারা আসছে সেবার জন্য, ডাক্তারবাবু যেগুলো লিখে দিচ্ছে না পেলে তো মানুষই মরে যাবে।
হ্যাঁ, এর কারণটা অ্যাকচুয়ালি কিছুদিন যাবৎ মাল আসছে না, ঠিক আছে? আর হ্যালোপেরিডল বলে যে ইঞ্জেকশানটা, সেটা গভর্নমেন্ট সাপ্লাই, গভর্নমেন্টের কিছু যে সাপ্লাইগুলো থাকে সেটা মালটা আমাদের কাছে থাকে না, এই কারণে কারণ দিতে পারলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।